এই মুহূর্তে আমি রয়েছি Kolkata র জাকারিয়া স্ট্রিটে, যার পাশেই রয়েছে Nakhoda masjid, যেটি Kolkata র সর্ববৃহৎ মসজিদ হিসাবে পরিচিত। এখানে একসঙ্গে 10,000 মানুষ নামাজ পড়তে পারে। 1910 সাল নাগাদ হাজী নূর মোহাম্মদ জাকারিয়ার নাম অনুসারে এই জাকারিয়া স্ট্রিটের নামকরণ করা হয়। হাজী নূর মোহাম্মদ জাকারিয়া একজন মুসলিম ব্যবসায়ী ছিলেন, তদানীন্তন সময় Kolkata র সবথেকে বড় ব্যবসায়ীদের একজন। এই যে এখন দেখতে পাচ্ছেন এটা Nakhoda মসজিদের গেট এবং এই গেটের চারপাশেই রয়েছে বিভিন্ন ধরনের দোকান, জামা কাপড় থেকে শুরু করে সিমাই লাচ্চা এবং রমজান স্পেশাল বিভিন্ন ধরনের খাবারের স্টল। হিন্দু মুসলিম নির্বিশেষে এই জাকারিয়া স্ট্রিটে রমজানের সময় আসেন এবং এখানকার খাবারের স্বাদ উপভোগ করেন। রাস্তার দুই পাশে রয়েছে অনেক দোকান এবং দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের ভিড়। এখন প্রায় রাত 10টা বাজে যে মুহূর্তে এই ভিডিওটা নেওয়া হচ্ছে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।